ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফিরা যায়।
কেমন আছেন?
ভালো।
ভালো থাকেন কেমনে? যারে ভালোবাসেন সে এখন অন্যের ঘর করে, অন্যের হাত ধরে ঘুরে বেড়ায়, এরপরেও ভালো থাকেন কেমনে?
তোমার নানি পাঠাইছে তোমারে দেখার জন্য।
ও, দেখেন, বেশি দেখেন না, কষ্ট হবে।
মা, আমি দিন দিন ডিপ্রেশনে চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছিস যা, সন্ধ্যার আগে কিন্তু বাড়ি ফিরবি।
আমার সাইকেলটা কিন্তু খবরটা নিয়ে যাবি না।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
আকাশে চাঁদ হাসে সে তো তুমি।
আজকে আবার মদ খেয়ে আসছো? দিনের বেলা চাঁদ পাইলা কোথায়?
মদ তো আমি খাই নাই, মদ আমারে খাইছে বইন।
মদেই তোরে খাইছে, তা না হলে বউরে কেউ বোন বলে?
নেশা সব কষ্ট দূর করে দেয় আম্মা জান। স্বামী স্ত্রীর সম্পর্ক বিশ্বাসের উপর টিকে থাকে। শালার স্ত্রী কখনো স্বামীর বিশ্বাসও করে না, আর স্বামী বেচারা কিছু বুঝতেও পারে না।
বুঝবে কেমনে? আশেপাশে ভাবিদের দিকে যখন নজর পড়ে তখন তো সে ভুলেই যায় সে বিবাহিত দুই বাচ্চার বাপ।